আসসালামু আলাইকুম সুফিয়াজ, আজ আমি আপনাদের একটি জনপ্রিয় রেসিপি তৈরি করে দেখাবো। এই জন্য প্রথমে আমি শুটকিগুলো কুসুম গরম পানি দিয়ে ভালোভাবে ধুয়ে নেব। এরপরে আমি প্যানের মধ্যে তেল নিয়ে নিচ্ছি। এই তেলের মধ্যে আমি শুকনো লঙ্কাগুলো ভেজে নেব। ভালোভাবে আমি শুকনো লঙ্কাগুলো ভেজে নেব যত সময় না কালার আসে। একটি সুন্দর কালার আসলে আমি এই শুকনো লঙ্কাগুলো তুলে নেব তেল থেকে। নাড়তে নাড়তে সুন্দর একটি কালার চলে আসছে। এখন আমি শুকনো লঙ্কাগুলো তুলে নেব। এখন আমি যে পরিমাণ শুটকি নিয়েছি সেই পরিমাণ অনুযায়ী পেঁয়াজ কুচি নিয়ে নেব। এখন আমি তেলের মধ্যে পেঁয়াজ কুচিগুলো নিয়ে নিয়েছি। এবার সুন্দরভাবে নাড়তে হবে যত সময় না একটি কালার আসে। কালার আসার জন্য কিছু সময় ধরে আমার নাড়তে হবে। জন্য চুলার আঁচ একটু মিডিয়াম রাখতে হবে, বেশি আঁচে ভাজলে পেঁয়াজগুলো মচমচে হবে না, এই জন্য মিডিয়াম আঁচে ভেজে নিতে হবে। একটা সুন্দর কালার চলে আসছে। এখন আমি চাকনা দিয়ে পেঁয়াজগুলো তুলে নেব। এবার পেঁয়াজ ভেজে রাখা তেলগুলোর মধ্যে আমি নিয়ে নিচ্ছি রসুন কুচি। পেঁয়াজ কুচির মতো আমি এখানে রসুন কুচিগুলোও ভেজে নেব। এই জন্য আমার একটু সময় লাগবে। যত সময় না একটি কালার আসে তত সময় ধরে নেড়ে যেতে হবে এবং চুলার আঁচ মিডিয়াম রেখে ভাজতে হবে। একটি সুন্দর কালার চলে আসছে। এখন আমি রসুন কুচিগুলোও তুলে নেব। এবার ধুয়ে রাখা সেই শুটকিগুলো আমি ভেজে নেব। সুন্দরভাবে নাড়াচাড়া করতে হবে। নাড়াচাড়া করতে করতেই একটি সুন্দর গোল্ডেন ব্রাউন কালার চলে আসবে। যত সময় না গোল্ডেন কালার আসে তত সময় আমি নেড়ে যাব। নাড়তে নাড়তে একটি সুন্দর কালার চলে আসবে, তখন আমি এগুলো নামিয়ে নেব। দেখুন সুন্দর একটি কালার চলে আসছে। এখন আমি এগুলা নামিয়ে নেব। এখন আমি নিয়ে নিচ্ছি প্যানের মধ্যে সরিষার তেল। তার মধ্যে নিয়ে নিচ্ছি এক টেবিল চামচ মরিচ গুঁড়া ও হাফ টেবিল চামচ হলুদ গুঁড়া আর পরিমাণ মতো লবণ। লবণটা পরেও অ্যাড করা যাবে।
এখন আমি দুই মিনিট মতো নেড়ে নেব, চুলার আঁচ মিডিয়াম রেখে। এখন আমি সেই ভেজে রাখা রসুন, পেঁয়াজ ও শুটকি চিংড়িগুলা দিয়ে আমি সুন্দরভাবে নেড়ে চড়ে নেব। এর মধ্যে দিয়ে দেব সেই ভেজে রাখা শুকনো মরিচগুলা। আমার রেসিপিটি একদম পারফেক্ট হয়ে গেছে। এখন আমি পরের প্রসেসে চলে যাব। ভর্তার জন্য নিয়ে নিচ্ছি পেঁয়াজ কুচি, ধনিয়া পাতা কুচি, কাঁচামরিচ কুচি আর নিয়ে নিচ্ছি ভেজে রাখা বালাচাওগুলো। এগুলো সুন্দরভাবে মাখিয়ে নেব। জন্য আর একটু ফ্লেভার আনার জন্য দিয়ে দিচ্ছি সরিষার তেল। এটা যেমন জনপ্রিয় তেমন মজাদার খাবার। আর যারা খেয়েছেন তারা অবশ্যই জানেন এটা কেমন, আর যারা খান নাই অবশ্যই আমার রেসিপিটা বাসায় তৈরি করে দেখবেন। সবার কাছে ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।